বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা পঞ্চগড় জেলা যারা আছেন আপনার তাদেরকে একটি সুসংবাদই বলা চলে, কারণ অনেকে হয়তো চাকরি প্রত্যাশী থাকেন, তাদের জন্য একটা সুযোগ আছে। সেটা হলো পঞ্চগড় সিভিল সার্জনের কার্যালয়। এখানে আপনার বেশ কয়েকটা পোস্টে আপনার নিয়োগ দেওয়া হয়েছে। তার মধ্যে কম্পিউটার অপারেটর একজন নেবে, পরিসংখ্যানবিদ নেবে দুইজন, স্বাস্থ্য সহকারী নেবে পঁচিশ জন, গাড়ি চালক নেবে দুইজন। এবং এগুলো যদি যোগ্যতা দেখতে চান আপনারা দেখুন যে আপনারা চাইলে কিন্তু এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে অবশ্যই যদি আপনারা ধরেন স্বাস্থ্য সহকারী, এই পোস্টটা অনেক ভালো বলা চলে। যেমন এখানে এটা পোস্টে আপনার যোগ্যতা চাইছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া আপনারা যদি পরিসংখ্যানবিদে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় স্নাতক বা সমমানের ডিগ্রি বা এবং আর কি কম্পিউটার চাল চালনায় দক্ষতা লাগবে। কম্পিউটার অপারেটরের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার ক্ষুদ্র অক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড আপ টি অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং গাড়ি চালকের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এ ক্লাস এইটের পাস করতে লাগবে এবং আপনার যে লাইসেন্স সেটা হালকা ভারী সেটা আপনার লাইসেন্সটা লাগবে। এবং বয়স সীমা হলো আঠারো থেকে তিরিশ বছর এটা দেওয়া আছে। সো আপনারা চাইলে এইটাতে অ্যাপ্লাই করতে পারেন। এবং এখানে মন্তব্যে কিন্তু একটা জিনিস লেখা আছে, এটা হলো সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দাগুলো আবেদন করতে পারে, তবে স্বাস্থ্য সহকারী ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ড উপযুক্ত প্রার্থী হওয়া না গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ড হইতে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস পঞ্চগড়, পঞ্চগড় জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং সকল উপজেলা পরিষদ এবং এর নোটিশ বোর্ডে পাওয়া যাবে। এই হলো আপনাদের সিস্টেম। আর এক্ষেত্রে আপনাদের যা কিছু লাগছে আপনারা মোটামুটি এই জবটাতে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে হয়তো আপনাদেরকে এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটা আপনার খরচ হবে আর কি, বেশি খরচ হবে না। অনলাইনে আবেদন করতে হলে আপনার প্রবেশপত্র প্রাপ্তির ওয়েবসাইট, প্রার্থীর মোবাইল ফোন ক্ষেত্রে আপনার এই যে আপনার সাতাইশ নাম্বার যে কিওয়ার্ড আছে এটা নোটিশ করেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি, অনলাইন আবেদনের যথাযথ পূরণের নিমিত্তে ছবি এবং আপনার স্বাক্ষর আপলোড করে সাবমিট করে কম্পিউটার সহ অ্যাপ্রুভ এবং নির্ভুলভাবে আবেদনপত্র আপনার যদি পরীক্ষার ফি রঙিন প্রিন্ট সংরক্ষিত হবে। অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি নাম্বার দেওয়া হবে এবং ইউজার আইডি নাম্বার ব্যবহারের নিমুক্ত পদ্ধতিতে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস নিয়োগের বিজ্ঞপ্তি বর্ণিত ক ছকের সকল পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা আর কি লাগবে। সো এটা আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে লাগবে। আর আপনার যে কোনো গভর্নমেন্ট জবের ক্ষেত্রে যে নিয়মগুলো থাকে সেগুলোই আপনাকে নির্দেশন করতে লাগবে যে কি কি লাগবে অ্যাপ্লিকেশন করার সময়। আর আরেকটা জিনিস দেখাই, সেটা হলো যে এখানে আপনার কোন ইউন মানে কোন উপজেলায় কোন ইউনিয়নের আপনার কোথায় কোন ওয়ার্ডে আর কি কতগুলো শূন্য পদ ফাঁকা আছে, আপনার এটা কিন্তু এখানে একটা তালিকা আছে। আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে হয়তো বা আপনাদের কাজে লাগবে। সো এই হচ্ছে ভিডিও। সো আপনারা যারা যারা চাকরি প্রত্যাশী আছেন আপনারা চাইলে এটাতে অ্যাপ্লাই করতে পারেন। সো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুভ সকাল জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।